প্রিয় ভিউয়ার্স, তোমাদের মধ্যে যারা যারা 2022-এ TET পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং তোমরা যারা যারা 2024-এ TET পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের সকলকেই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি মূলত এই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, বর্তমান সময়ে আমরা বিগত কয়েক মাস ধরেই দেখছি আমাদের স্কুলগুলোর পরিস্থিতি বা বিভিন্ন স্কুলের উপর প্রতিদিনই কোনো না কোনো একটা খবর বের হয়ে আসে যে আমাদের স্কুলে পর্যাপ্ত পরিমাণে টিচার নেই, ক্লাস করাতে অসুবিধা হচ্ছে। এইগুলো আমরা প্রায়ই শুনে থাকি। এখন আমরা এটাও শুনছি যে আমাদের বিদ্যাজ্যোতি স্কুলে রেজাল্ট খুবই খারাপ হয়েছে। তো আমরা এটা সকলেই জানি যে বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট খুবই খারাপ হয়েছে। আর সেটার মূলে যে কারণটা হলো সেটা হলো শিক্ষক স্বল্পতা। তো শিক্ষক স্বল্পতার জন্য কিন্তু আমাদের এই রকম পরিস্থিতি, আর আমাদের যে ছাত্র সমাজ তাদের ভবিষ্যৎ কিন্তু ঢলে পড়ছে। শিক্ষার যে গুণগত মান সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। একজন টিচার দিয়ে স্কুল চালানো হচ্ছে, কোনো কোনো স্কুলে তো একজন বা দুজন টিচার দিয়ে স্কুল চালানো হচ্ছে। তো সেই দিক দিয়ে শিক্ষার আর গুণগত মান কি থাকবে সেটা বোঝাই যাচ্ছে, সেটা নতুন করে বলার কিছু নয়। তো এখন আজকে যে নিউজটা উঠে আসলো, আজকের যে মূল বিষয়টা হলো বা আজকের যে খবরটা উঠে এসেছে এইখানে বা এই জায়গায়, তো কি বলা হয়েছে যে আমাদের অন্যান্য শিক্ষকের পাশাপাশি লাইব্রেরিয়ান, শারীরিক শিক্ষক বা সহকারী শিক্ষক বা প্রধান শিক্ষকের অভাব কিন্তু বর্তমানে আমাদের স্কুলে রয়েছে। তো এটা নিয়ে আমি পুরো বিস্তারিত আলোচনা করব এবং আমাদের যে পরীক্ষার্থী আছে 2024-এ বা STGT aspirant বা STPGT aspirant, তাদের যে কোয়েশ্চেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাদের যে কোয়েশ্চেনগুলো হলো যে আমাদের যদি 2024-এ TET পরীক্ষা হয় তাহলে এই পরীক্ষাটা কোন মাসে হতে পারে এবং এই পরীক্ষা হওয়ার চান্স কতটুকু, 2024-এ TET 1 TET 2 পরীক্ষা হওয়ার চান্স কতটুকু, তো এইটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং STGT অ্যাসপারেন্টদের যে মূল কোয়েশ্চেনটা যে তাদের কি এবার রেজাল্ট দেওয়া হবে এবং তাদের কি নতুন করে কোনো নিয়োগ করানো হবে, তো এটারও আমি বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের STPGT যে নিয়োগ প্রক্রিয়াটা, আমাদের যে STPGT নিয়োগ প্রক্রিয়াটা সেটা কি 2024-এ হবে, তো এটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, এই সব কিছু আলোচনা করা হবে। তো তোমাদেরকে এতটুকুই বলার, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না হলে বুঝতেও অসুবিধা হবে। আর তোমরা যারা যারা TET aspirant আছো সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে এবং তোমরা যারা যারা পরীক্ষার্থী আছো সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। তো এখন আমি বিস্তারিত আলোচনা করছি। আর তোমরা যারা যারা আজ প্রথমবার আমার চ্যানেলে ভিডিও দেখছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো প্রথমে যে নিউজটা উঠে এসেছে, স্কুলে স্কুলে লাইব্রেরিয়ান ও শারীরিক শিক্ষক নিয়োগ হিমঘরে। তো বিগত কয়েক বছর ধরেই এই শারীরিক শিক্ষক এবং লাইব্রেরিয়ান কিন্তু নিয়োগ করানো হচ্ছে না, যার দরুনে আমাদের যে স্কুলগুলোতে যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরিগুলোতে টিচার নেই। তো তার যে অভাব, তার কারণে কিন্তু আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা যে এক্সট্রা যে নলেজ সেটা কিন্তু তারা নিতে পারছে না, বা অবসর সময়ে স্কুলের যে ফাঁকা টাইমে তারা কিন্তু এই লাইব্রেরিগুলোতে গিয়ে বই বা অন্য কোনো বিষয় নিয়ে পড়াশোনা বা চর্চা করতে পারছে না। তো এটা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করছি। এখন স্কুলগুলোতে লাইব্রেরিয়ান এবং শারীরিক শিক্ষক নিয়োগ ঝুলে আছে। কবে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন তো ভোটের মরশুম, আবার জুন থেকে আগস্ট পর্যন্ত পঞ্চায়েত ভোট। তো এই যে শারীরিক শিক্ষক নিয়োগ বিগত কয়েক বছর ধরে হচ্ছে না, তো 2024-এও কি হবে এটার কোনো ঠিক ঠিকানা নেই। এখন তো আমরা সকলেই জানি যে ভোটের মরশুম, আবার জুন মাস থেকে আবার পঞ্চায়েত ভোট শুরু হবে আগস্ট পর্যন্ত। পঞ্চায়েত ভোট শেষ হতে শুরু হবে আবার উৎসব মরশুম। তো পঞ্চায়েত ভোট যখন শেষ হবে আবার আমাদের যে উৎসব, আমাদের উৎসবের যে মরশুম সেটাও শুরু হয়ে যাবে। তার মানে চলতি বছরে নিয়োগের কোনো সম্ভাবনা নেই। শিক্ষা দপ্তরে কোনো রকম নাড়াচড়া না থাকায় ত্রিপুরা শিক্ষক নিয়োগ বোর্ড বিষয়টি ফেলে রেখেছে বলে সূত্রের খবর। তো একের পর এক যে ইলেকশন, তারপর উৎসব মরশুম, সেখানে যে নিয়োগ প্রক্রিয়া যে হবে না সেটা কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এটা আমাদের যে আজকের নিউজ সেখানে বলা হয়েছে। শিক্ষা দপ্তরের কোনো রকম নড়াচড়া না থাকায় ত্রিপুরা শিক্ষক নিয়োগ বোর্ড ফেলে রেখেছে বলে সূত্রের খবর এই নিয়োগ প্রক্রিয়াগুলি। একটি সরকারি সূত্রে জানা গেছে, স্কুলে স্কুলে যেমন শিক্ষকের অভাব, তেমনি প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, তারপরে প্রধান সহকারী শিক্ষক বা সহকারী শিক্ষক, লাইব্রেরিয়ান বা শারীরিক শিক্ষকের ব্যাপক অভাব রয়েছে। বহু বছর ধরে লাইব্রেরিয়ান নিয়োগ হচ্ছে না। তো বহু বছর ধরেই কিন্তু আমাদের এই স্কুলগুলোতে লাইব্রেরিয়ান নিয়োগ করানো হচ্ছে না। গত 5.5 বছরে শারীরিক শিক্ষক নিয়োগ হয়নি। এর ফলে একদিকে যেমন সরকারি স্কুলগুলোতে ক্লাস হচ্ছে না, তেমনি খেলাধুলাতেও এগুচ্ছে না। তো এটা আমরা বলতে পারি যে যেভাবে টিচারের অভাব সেই দিক দিয়ে যেমন ক্লাসগুলো হচ্ছে না, সেভাবে শারীরিক শিক্ষকের অভাবের কারণে কিন্তু আমাদের ছাত্রছাত্রীর যে একটা খেলাধুলার যে কথা সেই দিক দিয়েও কিন্তু তাদের গুণগত মান বাড়ছে না। সরকারের খেলো ইন্ডিয়া স্লোগান বাজি স্কুলে স্কুলে ফাঁকা আওয়াজ ছাড়া কিছুই নয়। ক্লাস না থাকলে লাইব্রেরিতে বই পড়ে এমন সুযোগ হারাচ্ছে, বই পড়বে এমন সুযোগ হারাচ্ছে ছাত্রছাত্রীরা। তো এটা আমি আগেও বলেছি, শিক্ষকদের একটা ভালো অংশের অভিযোগ, স্কুলে লাইব্রেরি থাকলেও ছাত্রছাত্রীদের কাজে সঠিকভাবে লাগছে না বা লাইব্রেরিয়ান না থাকায়। তো এটা তোমরা বুঝতেই পারছো যে লাইব্রেরি অনেক স্কুলে আছে, কিন্তু শিক্ষকের অভাবে কি হচ্ছে না, তারা কিন্তু সঠিক জ্ঞানটা অর্জন করতে পারছে না। কিছু স্কুলে শিক্ষকদের মধ্যে একজনকে চার্জ দিয়ে রাখা হলেও তিনি নিয়মিত ক্লাসের চাপে সবসময় নজর দিতে পারেন না। ফলে লাইব্রেরির আসল উদ্দেশ্য মার খাচ্ছে। তো তোমরা আশা করি এটা বুঝতেই পারছো, স্কুলের শিক্ষকের স্বল্পতার কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। শিক্ষক নিয়োগ বোর্ডের একটি সূত্রে জানা গেছে, লাইব্রেরিয়ান এবং শারীরিক শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত প্রস্তুতির একটি বার্তা প্রায় এক বছর আগেই দেখা দিয়েছিল। তো এক দেওয়া হয়েছিল এরকম একটা নিয়োগ প্রক্রিয়া যে আমাদের শারীরিক শিক্ষক বা আমাদের লাইব্রেরিয়ান পদে নিয়োগ করানো হবে। এরপর আর কোনো সাড়া শব্দ নেই। এরপর কি হলো যে ইলেকশন ফিলেকশনে সব বন্ধ হয়ে গেল। এরপর আর এসব কোনো নিয়োগের কথা কেউই বলেনি। দু কদম এগিয়েই থেমে গেছে যাবতীয় প্রস্তুতি। তো এগুলা বাস বলা হয়েছিল মুখে, তারপর এগুলা আবার চাপা পড়ে গেছে। আবার কবে তার হিল্লে হবে কেউ বলতে পারছে না। না বলতে পারার একটি অন্যতম কারণ হলো শিক্ষা দপ্তরের শীর্ষ স্তরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্থবিরতা। তো আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বা নিয়োগ প্রক্রিয়া যে একটা পরিচালনা যে যারা করে তাদের কাছেই এমন যে কাজটা করার যে ইচ্ছা সেটাই নেই। তো তোমরা আশা করি বুঝতেই পারছো। তো সেইভাবে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালানোর যে ইচ্ছাটা তাদের কাছে নেই, সেই তো নতুন করে নিয়োগ প্রক্রিয়া আর হচ্ছে না। এটাই এখানে বোঝানো হয়েছে। শিক্ষা দপ্তরের মতো বিরাট একটি দপ্তরে আলাদা মন্ত্রী নেই। তো শিক্ষা দপ্তরের যে আমাদের শিক্ষামন্ত্রী থাকার কথা সেটা কিন্তু আলাদা করে নেই, মুখ্যমন্ত্রীর হাতে রয়ে গেছে অবর্ণিত দপ্তর হিসাবে। আর এখন তো ভোটের মরশুমে ফাইলের পাহাড় দপ্তরগুলোতে। তো আশা করি বুঝতেই পারছো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু এই শিক্ষা দপ্তরটা রয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো আলাদা করে যে এইগুলাকে ভালোভাবে বিবেক বিবেচনা করা হবে সেটা কিন্তু হচ্ছে না। শিক্ষা দপ্তরের অধিকর্তারা প্রয়োজন পড়লে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পেয়ে যাবেন এমন সুযোগও নেই। তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে শিক্ষা দপ্তরে যারা অধিকর্তারা আছে বা যারা কর্মরত অবস্থায় আছে তারা চাইলেই যে আমাদের শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারবেন তেমনই কোনো কথা নয়। দপ্তরের অধিকর্তাকে যখন দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী হয়ে বিরাট লাইনে পড়তে হয়, তখন দপ্তরের সিদ্ধান্তহীনতার কারণ বুঝতে অসুবিধার হবার কথা নয়। আশা করি তোমরা বুঝতেই পারছো, একটা সিদ্ধান্ত নিতে হলে আমাদের প্রথমে যে দপ্তরের মন্ত্রী ওনার কাছে যেতে হবে। তো ওনার কাছে যাওয়ার জন্যই যখন দপ্তরের কর্মীদের লাইন দিতে হচ্ছে, তো এখানে একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার যে অসুবিধাগুলো সেগুলা আর এখানে তেমন করে বলার কিছু নেই। তোমরা আশা করি সকলে এগুলা বুঝতে পারছো। ফলে নীতিগত অনেক সিদ্ধান্তই থমকে আছে, যেগুলা বলা হয়েছিল যে আমাদের লাইব্রেরিয়ান, তারপর শারীরিক শিক্ষক বা অন্যান্য দিক দিয়ে যে স্টাফগুলো নিয়োগ করার কথা ছিল সেইগুলা কিন্তু সেই জায়গায় আটকে রয়েছে, সেগুলা কিন্তু আর কোনো সাড়া শব্দ নেই। এনসিটি এর গাইডলাইন অনুসারে প্রতি বছর ন্যূনতম একবার হলেও TET পরীক্ষা বাধ্যতামূলক নিতে হবে। তো এনসিটি এর যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যেই একবার হলেও TET পরীক্ষা নেওয়ার কথা কিন্তু আছে। সেইভাবে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্য প্রত্যেক বছরে একবার করে TET নিয়োগ করা বাধ্যতামূলক। কিন্তু ত্রিপুরায় শিক্ষক নিয়োগ সম্পর্কিত এই নির্দেশিকা মানা হচ্ছে কোথায়? তো তোমরা আশা করি বুঝতেই পারছো, বিগত সময়গুলো দেখেছো 2022-এ TET পরীক্ষা হয়েছে কিন্তু নিয়োগ হয়নি, যারা পাশ করেছে তাদের নিয়োগ করা হয়নি। সাথে করে 2023 সালে একবারও TET পরীক্ষা হয়নি। আশা করি তোমরা বুঝতেই পারছো। TET পরীক্ষা সংক্রান্ত সুপ্রিম কোর্টের একটি রায়ের পর দপ্তর তা কার্যকর করার সিদ্ধান্তে সিলমোহর লাগাতে পারছে না সিদ্ধান্তহীনতায়। তো আশা করি বুঝতেই পারছো যে আমাদের সুপ্রিম কোর্ট যে একটা সিদ্ধান্ত নিয়ে আসলো নতুন, সেটা 2023-এ এসেছে, 2023-এর আগস্ট মাসে সেই সিদ্ধান্তটা এসেছে। তার আগে আমাদের যে 2022-এ যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে নিয়োগ করার কথা ছিল, কিন্তু তাদের নিয়োগ করানো হয়নি, তাদেরকে মাঝপথে আটকে রাখা হয়েছে। এবং নতুন করে যে 2023-এ পরীক্ষা হওয়ার কথা ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখন তো এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে, ফলে অঘোষিতভাবে TET পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে আছে। আশা করি তোমরা বুঝতেই পারছো। এসটিজিটি পরীক্ষার ফলাফল এক বছরের বেশি সময় ধরে প্রকাশ করা হচ্ছে না মামলার গেরাকলে। তো আশা করি তোমরা বুঝতেই পারছো আমাদের যে এসটিজিটি পরীক্ষা হয়েছিল সেটার যে রেজাল্ট সেটা কিন্তু এখনো দেওয়া হয়নি, সেটা হাইকোর্টে একটা মামলার কারণে আটকে রয়েছে। এবং সেই রেজাল্ট যদি না দেওয়া হয় তাহলে নতুন করে কোনো এসটিজিটি পদে শিক্ষক নিয়োগের কোনো নিয়মও নেই যে ওই আগের রেজাল্টটা যদি না দেওয়া হয় এখন নতুন করে কোনো নিয়োগ করানো হবে। তো তোমরা এসটিজিটির যারা অ্যাসপারেন্ট আছো, তোমরা যারা কমেন্ট করেছিলে যে 2024-এ নতুন করে কি এসটিজিটি কোনো নিয়োগ করানো হবে না, আগে তোমাদের যে পরীক্ষা হয়েছিল সেটার রেজাল্ট না দেওয়া পর্যন্ত বা সেটার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত তোমাদের কিন্তু নতুন করে কোনো নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। কারণ পদ সংখ্যা নিয়েই সেই পরীক্ষার ফলাফল প্রকাশ ব্যতীত এসটিজিটি পরীক্ষা আর হওয়ার সম্ভাবনা নেই, কারণ পদ সংখ্যা নিয়ে সঠিক হিসাব পাওয়া যাবে না বলে TET board বেঁকে বসে আছে। এসটিপিজিটি পরীক্ষা গ্রহণ করতেও কোনো সমস্যা নেই। এসটিপিজিটি যে পরীক্ষা আছে, তোমরা যারা যারা এসটিপিজিটির অ্যাসপারেন্ট আছো, তোমরা যারা প্রতিনিয়ত বলো তোমাদের কবে নিয়োগ করানো হবে, তো তাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েট শিক্ষকের কটা পদ খালি আছে তা TET বোর্ডকে জানাচ্ছে না শিক্ষা দপ্তর। তো কোন জায়গায় সমস্যা তোমরা আশা করি বুঝতেই পারছো। শিক্ষা দপ্তর আমাদের টিআরবিটিকে এটা কোনো ডাটা দিচ্ছে না যে আমাদের এখানে কতগুলো শূন্যপদ আছে, কতজন টিচার নিয়োগের প্রয়োজন হবে, এইসব ডাটা দিচ্ছে না। সেই জন্যই কিন্তু এসটি পিজিটি পদে কিন্তু টিচার নিয়োগ করানো হচ্ছে না, ফলে এসটি পিজিটি নিয়োগ প্রক্রিয়াও বন্ধ। সব মিলিয়ে হতাশ বেকাররা। আশা করি তোমরা বুঝতেই পারছো। তো বর্তমান সময়ে এই নিউজটাতে বলা হয়েছে যে পুজোর মরশুম বা ইলেকশনের কারণে আমাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা অনেক পিছিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সকলেই যারা যারা TET এর জন্য প্রিপারেশন নিচ্ছি, সেটা TET 1 বা TET হোক, TET 2 1 বা TET 2 হোক না কেন, বা এসটিজিটি বা এসটিপিজিটি হোক না কেন, তোমরা সকলেই তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। আমরা দেখেছি 2022-এ অনেক টাফ কোয়েশন হয়েছে TET 1 TET 2। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে তোমরা তোমাদের প্রিপারেশনটা 100% রাখো। যখনই তোমাদের নোটিশ আসবে পরীক্ষার, তোমরা যাতে 100% প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতে পারো। কারণ তোমরা দেখেছো প্রায় 38,000 স্টুডেন্টের বা অ্যাসপারেন্টদের মধ্যে মাত্র 361 জন বা প্রায় 400 জনের মতো পাশ করেছে। তো এটা রেশিওটা তোমরা আশা করি বুঝতেই পারছো। তো সেই দিক দিয়ে আমি তোমাদেরকে এইটাই বলবো যে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমাদের যে 2024-এ TET পরীক্ষা হওয়া যে কথাটা, সেটা কিন্তু আমি তোমাদেরকে বলবো যে 100% চান্স আছে যে তোমাদের TET পরীক্ষা হওয়ার। আর এটার পিছনে মূল কারণ হলো আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো আছে, নতুন করে যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো করা হয়েছে, সেই স্কুলগুলোর রেজাল্ট তোমরা দেখেছো। আর সেটার পিছনে কারণ হলো শিক্ষক স্বল্পতা। সেই শিক্ষক স্বল্পতার কারণে কিন্তু আমাদের এই ছাত্রছাত্রীদের রেজাল্টটা যেরকম হয়েছে। আর এগুলোর কিন্তু মানে অনেক অভিযোগ আমাদের এই শিক্ষা দপ্তরে উঠে এসেছে এবং আমাদের বিভিন্ন মন্ত্রীর উপরেও এরকম অভিযোগ পড়েছে যে কেন শিক্ষক নেই এই স্কুলগুলোতে। আর এই স্কুলগুলো যখন বিদ্যাজ্যোতি করা হয়েছে তখন এইগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থাকা প্রয়োজন। তো আমাদের যে শিক্ষা দপ্তরের অধীনে যে শিক্ষকের যে একটা সংখ্যা সেটাই কম, তো স্কুলগুলোতে কীভাবে শিক্ষক দিবে সেই দিক দিয়ে বিবেচনা করে আমি তোমাদেরকে এইটাই বলছি যে আগামী অগাস্ট মাসের পরে সেপ্টেম্বর অক্টোবরে তোমরা তোমাদের TET 1 TET 2 পরীক্ষার নোটিশটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা 100% শিওর এবার পরীক্ষা হচ্ছে। তো তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। শিক্ষক স্বল্পতা কিন্তু প্রচুর পরিমাণে দেখা দিয়েছে আমাদের বিভিন্ন স্কুলে। আর এটা ইলেকশনের পরে বা পুজোর মরশুমের পরেই কিন্তু নোটিফিকেশান আসার চান্স খুব বেশি। আশা করি তোমরা বুঝতে পারছো যারা যারা TET 1 TET 2 পরীক্ষার্থী আছো। সাথে করে এসটিজিটির যে কথাটা এখানে তোমরা শুনেছো যে হাইকোর্টে যে মামলাটা হয়েছে, সেই মামলার যদি রায় এসে যায় তাহলে তোমাদের কিন্তু 2024-এ নিয়োগ করানো হবে। প্রচুর শূন্যপদ আছে, সেই শূন্যপদগুলো ফিল আপ করানো হবে। তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো এবং যারা যারা পাশ করবে তাদেরকেই কিন্তু নিয়োগ করানো হবে। এবং সেটা যদি খুব দ্রুত দ্রুতই এটা রায় এসে পড়ে, যে খুব তাড়াতাড়ি যদি রায়টা এসে পড়ে, তাহলে কিন্তু তোমাদের নতুন করেও এসটিজিটি পরীক্ষার কথা উঠে আসবে। এবং শিক্ষা দপ্তর এতটাই চাপে আছে যে আগামী দিনে আমাদের এসটি পিজিটি টিচার নিতেও কিন্তু তারা বাধ্য। তোমরা আশা করি বুঝতেই পারছো, কারণ 2 বছর 22-এর, 23-এর এবং 24 এখন চলছে, 22-23-এ কোনো এসটিজিটি, এসটি পিজিটি এসব কিন্তু নিয়োগ হয়নি এবং TET 1 TET 2 নিয়োগ হয়নি, শুধুমাত্র পরীক্ষা হয়েছে এবং যারা উত্তীর্ণ হয়েছে তাদের সংখ্যাটাও তোমরা জানো। তো সেই হিসাবে বিবেক বিবেচনা করলে দেখা যায় যে আমাদের 2024-এ TET 1 বলো, TET 2 বলো, TET 1 TET 2 এবং এসটিপিজিটি এসটিজিটি যাই বলো না কেন, সেইগুলোর পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। আর এসটিজিটির ব্যাপারটা হলো একটু আলাদা, কারণ এটা হাইকোর্টের মামলাটা যদি শেষ হয়ে যায় তাদেরও কিন্তু নিয়োগ হবে এবং তাদেরও পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো আশা করি তোমরা বুঝতেই পারছো। তো আজকের যে আলোচনাটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আশা করি কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে একটা লাইক করবে। আর তোমরা যারা যারা আজ প্রথমবার আমার চ্যানেলে ভিডিও ভিজিট করেছো, তোমরা যারা যারা TET পরীক্ষার্থী আছো, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমি প্রতিদিন এখানে কমিউনিটি পোস্টে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন দিয়ে থাকি, তোমরা সেগুলো আনসার করবে আর সেগুলোতে তোমরা কমেন্ট করবে আর এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে। আর প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে হলে আমার চ্যানেলের পাশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।